নমস্কার, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে sanku santra। এই মুহূর্তে আমি কিন্তু এই মুহূর্তে চিংড়িঘাটায় রয়েছি, আর চিংড়িঘাটা কিন্তু একেবারে অ্যাক্সিডেন্ট প্রবণ একটি জায়গা। আমি দেখাচ্ছি যে দেখুন গাড়িগুলো কিভাবে দূর থেকে দৌড়ে আসে, এবং এই যে স্কুটার কিংবা বাইকগুলো আসছে ডান দিক থেকে, দেখুন যে স্কুটার কিংবা বাইকগুলো আসে এগুলো কিন্তু হঠাৎ করেই এখানে উঠে পড়ে, অর্থাৎ ওদিকে যেরকম গাড়ি আসছে সেই রকম গাড়ি উঠে পড়ে। আজকে ঠিক সেই রকমই হয়েছিল আজকে, অর্থাৎ আজকে বেলা বেলা একটা নাগাদ, সাড়ে বারোটা থেকে একটা নাগাদ হঠাৎ করেই হঠাৎ করে দেখা যায় যে এই গলি দিয়ে একটি মোটর সাইকেল উঠে আসে, এবং মোটর সাইকেলটা উঠে আসার পরেই তারপর দেখা যায় যে এখানে ওদিক থেকে অর্থাৎ চিংড়িঘাটার দিক থেকে একটি বাস আসছিল, সেই বাসটি সেই বাসটি আসছিল এবং সেই বাসটি কিন্তু এখানে যখন চলে আসে ঠিক মুখোমুখি হয়ে যায়, আর তখনই ঘরে ঘটে কিন্তু ভয়ঙ্কর দুর্ঘটনা। কি ঘটেছিল এখানে একটু বলুন।
যেটা জানি যে এখান থেকে একটা বাইকে করে এসছে, দুজন ছিল।
মানে এই গলি থেকে,
হ্যাঁ, এই গলি থেকে রানিং বেরিয়েছে, বেরিয়ে যাওয়ার পরে এখানে এসে ধাক্কা লেগেছে। লাগার পরে যে পেছনে বসেছিল সে ছেলেটা আমাদের পেছনে চাকায় চলে যায় অন the spot.
হ্যাঁ,
তারপর ওকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হলো।
মানে ঘটনাস্থলে মারা গেছে,
হ্যাঁ, একদম অন the spot. আর একজন পুরো ইনজোর্ড আছে, সে এখন রয়েছে।
মানে কে মারা গেছে? পেছনে যে বসছিল, মানে তার
আর রাইট, আর ব্যাক সাইডে মানে চাকায় চলে গেছে।
গাড়ির পেছনের চাকায় চলে গেছে, মানে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, তার মাথা গিলু ফিলু সব বেরিয়ে গেছিলো।
এখানে তো প্রায় এখানে তো প্রায় এই ধরনের দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, এখান থেকে রানিং যারা যায় সেক্টর ফাইভ থেকে বেরোয়, এখানে একদম শর্টকাট ধরে এখান থেকে স্পিডে বেরিয়ে যায়, সেই জন্য এখন অ্যাক্সিডেন্টটা হয়েছে, কন্ট্রোল করতে পারিনি।
হ্যাঁ, মানে হ্যাঁ, এছাড়াও তো এর আগে নানা নানা সময় দেখুন বাইকগুলো যেভাবে আসছে সেটা কিন্তু যথেষ্ট, কিংবা এই যে দেখুন সাইকেলটি এও কিন্তু উল্টো দিক দিয়ে যাচ্ছে, অর্থাৎ যেভাবে গাড়ির ফ্লো রয়েছে ওদিক থেকে যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আর যেখানে আমরা দেখছি যে এইখানে এইখানে যেভাবে গাড়ি আসছে কিংবা মোটর সাইকেলগুলো যেভাবে আসছে, সবাই কিন্তু গতি একেবারে খুব দ্রুত গতিতে আসছে, যার ফলে কিন্তু এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সব থেকে বেশি। বলছি চিংড়িঘাটাতে এর আগেও তো এরকম দুর্ঘটনা ঘটেছে,
হ্যাঁ, এর আগেও হয়েছিল।
হ্যাঁ, সেগুলো কি ওই রানওভার?
রান ওভার হচ্ছে কিছুটা হচ্ছে, দেখেন বাইক যারা চালায় তা খুব রাফলি চালায়, কন্ট্রোলের বাড়ে, আর অনেকে আবার ড্রিঙ্ক করে চালায়, সে নিজের আন্দাজ এতে থাকতে পারে না কন্ট্রোল।
হ্যাঁ, আজকে যারা আজকে যারা মারা গেছে তারা কোথাকার ছিল?
আমি তো যতটা সম্ভব জানি যে বারাসাতে ওই দিক দিয়ে।
মানে বারাসাতের ওদিক থেকে আসছিল,
হ্যাঁ, গাড়ি যে নাম্বার প্লেট ভেহিকেলস হচ্ছে বারাসাতে,
মানে বারাসাতের গাড়ি বাস ছিল, হ্যাঁ, আর
রাইট। না না, এই বাইকটা যেটা, এই যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, পুরো একদম বডিটা একদম চেপসে গেছে, অন the spot back সাইডে চাকায় চলে গেছে সেটা।
বারাসাতের ভেহিকেলস বারাসাতের ভেহিকেলস ছিল। শুনলাম মাথাটাও নাকি
হ্যাঁ, পুরো গিলু বেরিয়ে গেছিলো, ওকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
মাথায় হেলমেট ছিল, হ্যাঁ, পুলিশ সঙ্গে সঙ্গে তুলে নিয়ে চলে, মাথায় হেলমেট ছিল, হ্যাঁ মাথায় হেলমেট ছিল না?
হ্যাঁ হ্যাঁ, হুম,
অর্থাৎ আমরা দেখছি যে এই যে দেখুন যে মোটর বাইকগুলো আসছে, এরা কিন্তু শর্টকাট একটা পথ, মানে একেবারে আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা থেকে শর্টকাট পথ বাঁচছে এরা। আর এই শর্টকাট পথ বাঁচতে গিয়ে এরা কিন্তু কি করছে, অ্যাক্সিডেন্ট প্রণ হয়ে হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে গলিটা রয়েছে চিংড়িঘাটার মিষ্টিমুখের কাছ থেকে, এই যে গলিটা, এই গলিটা কিন্তু সবাই শর্টকাট। এই দেখুন বাইকটা যেরকম আসছে, কিভাবে আসছে দেখুন, বাইকটা কিন্তু আসছে, এসে ওরা কিন্তু একেবারে ওই দিকের গাড়ি কিন্তু দেখা দেখির কোনো কারবার নেই, এরা কিন্তু সহজেই রাস্তায় উঠে আসছে। কোন বাস আসছে না আসছে দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন যে এরা কিন্তু এইভাবে রাস্তায় উঠছে। অর্থাৎ এই যে ওঠাটা এখানে, এখানে কিন্তু কেউ সেরকম না দেখে, অর্থাৎ গতি এরা কিন্তু সেই রকম নিয়ন্ত্রণ করে না। একজন মাত্র সিভিক ভলেন্টিয়ার রয়েছে, সেই সিভিক ভলেন্টিয়ার এখানে যে রয়েছে তার সঙ্গেও আমরা একটু কথা বলতে পারি যে সিভিক ভলেন্টিয়ারকে যে এইখানে কি ধরনের এরকম যান নিয়ন্ত্রণ করতে গিয়ে অসুবিধা হয়। এখানে তো বলছি এখানে এইরকম যান নিয়ন্ত্রণে কতটা অসুবিধা হয়?
না, এমনি কোনো অসুবিধা নেই, ঠিকঠাকই আছে, অসুবিধা নেই কিছু।
মানে এই যে গলি থেকে যে বাইকগুলো আসে ওরা ঠিকঠাক ওঠে?
হ্যাঁ, ঠিকঠাকই ওঠে, সব কিছুই ঠিকঠাক ওঠে, কোনো সমস্যা নেই আপাতত। এই মুহূর্তে তো কোনো সমস্যা হচ্ছে না।
আজকে দুর্ঘটনার কি এটা মানে আশাপ্রদ নাকি হঠাৎ দুর্ঘটনা?
হঠাৎ করেই হয়েছে এটা, আশাপ্রদ কোনোভাবেই ছিল না, হঠাৎ করে হওয়া একটা ইনসিডেন্টস।
এখানে তো প্রায়ই দুর্ঘটনা হয়, এটার কারণ কি?
এখানে প্রায় দুর্ঘটনা হওয়ার মতন এরম কিছু হয় না, ঠিক আছে। কিছু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, ড্রাইভারদেরও কিছু সমস্যা থাকে, বাসওয়ালাদেরও কিছুটা থাকে, ঠিক আছে।
রাস্তায় ডিউটি করতে গেলে আপনাদের ঝুঁকি কতটা?
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ তো থাকবেই, Traffic এ রয়েছে, ঝুঁকিপূর্ণ থাকবে না এটা কী করে সম্ভব?
ঠিক, কি নাম আপনার?
হ্যাঁ, দেবাশিস মণ্ডল।
দেবাশিসের সঙ্গে কথা বললাম, সত্যি ঝুঁকিপূর্ণ যারাই রয়েছে তারা দেখুন তারা কিন্তু এইভাবেই উঠে আসছে, তারা কতটা দেখছে সামনের দিকে সেটা কিন্তু বড় প্রশ্নের রয়েছে। অর্থাৎ বাসগুলোও যেভাবে আসে হুটহাট করে চলে আসে। অর্থাৎ Traffic নিয়ে কিন্তু যেহেতু Traffic পুলিশের থেকে অনেক নিয়ম মানা হয়, অন্যদিকে একটা জিনিস পরিষ্কার যে সহজে Traffic এর নিয়ম মানাটা কিন্তু সেরকম হয় না। আমরা কিন্তু আজকে যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখুন এখানে গার্ডরেলটা দেওয়া দেওয়া রয়েছে, এখানে এখানে যে ভেজা মাটি রয়েছে এটা কিন্তু রক্তে ভিজে গেছিল, পরে জল দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে। এখানে যে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনাটা কিন্তু প্রায় এই চিংড়িঘাটার মতো জায়গায় ঘটে। তবে নিয়ন্ত্রণ, বাইকের নিয়ন্ত্রণ থেকে আরম্ভ করে গাড়ির নিয়ন্ত্রণ সমস্ত কিছু কিন্তু এতটাই বাইরে থাকে। দেখতেই পাচ্ছেন যে যেভাবে গাড়ি অর্থাৎ বাইক থেকে প্রচুর মোটর সাইকেল থেকে আরম্ভ করে সেগুলো আসে, অনেকগুলো যারা সেক্টর ফাইভ থেকে আসে তারা কিন্তু এই এই যে রাস্তাটি রয়েছে এই রাস্তা থেকে কিন্তু তারা এই রাস্তা দিয়েই কিন্তু তারা শর্টকাট মারতে গিয়ে এই ধরনের বিপদ ঘটে। তবে এই ধরনের বিষয় থেকে একটু একটু আপনারা সবসময় সচেতন থাকুন, এই ধরনের বিপদ যাতে না হয়। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।